এই শেডটা এখনই চলে যাবে আছে আর এই যে চলে গেছে না চলে গেছে এখন দেখেন আবার চলে আসবে এই যে ওই যে যে আসছে ক্লোজ শটে ঠিক আছে ক্যামেরা ক্লিয়ার কিন্তু লং শটে আপনার এই আরও দাগটা দেখা এর যে প্রবলেমটা দেখাইছিলাম দেখেন এখন আছে আর না না এই দেখেন এটাও নাই 2x এ প্রবলেমটা ছিল হ্যাঁ কোনো সমস্যা নেই একদম পুরো ক্লিয়ার পুরো ক্লিয়ার ভাই 100% কাজগুলো করে ওরা 98% বা 95% কাজগুলো প্রবলেম সলভ করে আসসালামু আলাইকুম এভরিওয়ান কি অবস্থা সবাই আশা ভালো আছেন এমএস ফোন করে সবাইকে স্বাগত জানাই চিনুন তো আর সার্ভিস ভিডিও নিয়ে তবে আজকে সার্ভিসটা হচ্ছে এক্সেস ম্যাক্স আর আসলে মোর তো ব্যাক ক্যামেরার সমস্যা এটা হচ্ছে আপনার জুম দিলে যে ডাটা পোর্টস আসলে ভাই আমাদের ইস্যু ভাই দেখাবে আসলে কি সমস্যাটা মূল তো হ্যাঁ ভাই এই যে দেখেন এখন ক্যামেরাটা দেখছেন ফ্রেশ একবার ফ্রেশ দেখাচ্ছে এটা শর্ট হ্যাঁ এই শর্টে ফেস দেখাচ্ছে এই যে কাগজ দিয়ে দেখায় দেখেন কোনো দাগ আছে না একদম পুরো ক্লিয়ার একবার ক্লিয়ার না জি এখন দেখেন আমি একটু 2x এ আসলাম এই যে জুম এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন কালারটা শেডো এখানে পড়ছে হ্যাঁ এই 2x এ গেলে তোমার জুম করলে আপনার এই যে যে কালোটা শেড আসছে আবার দেখেন এই শেডটা এখনই চলে যাবে বলবো আছে আর এই যে চলে গেছে না চলে গেছে এখন দেখেন আবার চলে আসবে এই যে ওই যে যে হ্যাঁ বুঝতে পারছি এই দেখেন এই দেখেন আমি লং শটে আপনার গোড়ালো কিন্তু যায় না হ্যাঁ গোড়ালো যায় না আবার এটা এখানে ধরি চলে গেছে চলে গেছে না হ্যাঁ তাহলে আমাদের ক্লোজ শটে ঠিক আছে কিন্তু লং শটে এটা এটা ফিক্স হবে অবশ্যই ঠিক হবে দর্শক এটা আপনারা প্রবলেমটা দেখতে পাচ্ছেন যে আসলে মূলত হচ্ছে না ক্লোজ শটে ঠিক আছে ক্যামেরা ক্লিয়ার কিন্তু লং শটে আপনার এই আরো দাগটা দেখাচ্ছে

ঠিক আছে একদম পুরো ফ্রেশ ফুল কোনো দাগ আসে না দেখতে পাচ্ছেন পুরো ক্যামেরা ক্লিয়ার আপনারা দেখতে পারেন এরকম যে আমাদের ব্যাগ ক্যামেরা কাজটা করানো হয়েছে আসলে এরকম ক্যামেরা যদি আপডেট সিরিজে যে কোনো ক্যামেরা যদি প্রবলেম হয়ে থাকে আশা করা যায় আমাদের ইউসুফ ভাই দেখছেন উনি খুব দক্ষ এবং অভিজ্ঞ সাথে কাজ করে থাকে আর আলহামদুলিল্লাহ আমি তো বারে বারে বলি যে উনি যখন নাইনটি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো করে ওনার নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কাজগুলো প্রবলেম সলভ হয় সবাইকে বলতে চাই যারা আপডেট সিরিজে মোবাইলগুলো ইউজ করতেছেন বা আপনাদের ক্যামেরার সমস্যা বা ক্যামেরা যে কোনো ইস্যু আছে আশা করি আমাদের ইউসুফ ভাই আছে উনি আলহামদুলিল্লাহ অল্প খরচে স্বল্প খরচে আপনাদের জন্য সার্ভিস দিয়ে দিবে আর আমাদের হাউজিং অ্যাড্রেস হচ্ছে যমুনা পিসার পার্ক লেভেল ফোর ব্লক নম্বর হচ্ছে শপ নম্বর হচ্ছে ফর্টি ফাইভে আর এই এছাড়াও আমাদের যদি অ্যান্ড্রয়েড হোক বা অ্যাপেল হোক ক্যামেরা যদি আমাদের কাছ থেকে নিতে চান ক্যামেরা পার্টস বা এভরিথিং যে কোনো মোবাইল পার্টস যদি নিতে চান আশা করি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনটা আমাদের নাম্বার হটলাইন নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে যে এভরিথিং যে কোনো পার্টস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম